আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে একটি ওষুধ নিয়ে আলোচনা করব যা অতি জরুরি। আমাদের প্রায় প্রত্যেকেরই অ্যালার্জির সমস্যা থাকে, বিভিন্ন ধরনের অ্যালার্জির বিভিন্ন লক্ষণ থাকে, তার ভিত্তিতে আমরা আজকে একটি আলোচনা করব অতি জরুরি। বিভিন্ন প্রকার বাজারে ওষুধ আছে অ্যালার্জির, যা বিভিন্ন অ্যালার্জির লক্ষণ অনুসারে কাজ করে। সেক্ষেত্রে সাধারণ অ্যালার্জি বলতে গেলে আমাদের চুলকানি এবং বিভিন্ন খোসপাঁচড়া সহ বিভিন্ন সমস্যার জন্য আমরা অ্যালার্জির ওষুধ খেয়ে থাকি। সাধারণভাবে অনেক রোগীরা এই বিষয়গুলো বুঝতে চায় না যে কোন অ্যালার্জির ওষুধটা কী দামে এবং কোনটা কোন কাজে করে। তারা শুধু চায় যে কম দামে ভালো ওষুধ, এই ধরনের ওষুধ খেতে। সেক্ষেত্রে আজকে আলোচনা করব একটি ওষুধ যা বিশেষ করে চোখের অ্যালার্জি, নাক চুলকানো, তারপরে কান চুলকানো, বিশেষ করে আপার সাইডের যে অ্যালার্জিগুলো আছে সব অ্যালার্জিতেই কাজ করে, তবে আপার সাইডের যে অ্যালার্জিগুলো আছে তার জন্য এই ওষুধটি অনেক কার্যকরী। এবং এটি বিশেষ করে সাধারণ চোখের অ্যালার্জি যেমন অ্যালার্জিক কনজাংটিভাইটিস বা গোলাপি চোখে ব্যবহৃত যে অ্যালার্জিগুলো হয় এবং এটি অ্যান্টিহিস্টামিন এবং রাসায়নিক পদার্থের কারণে যে সকল অ্যালার্জি। ওলোপ্যাটাডিন হচ্ছে একটি বিশেষ করে চোখের যে লালচে ভাব হয়ে যায়, গোলাপি হয়ে যায় এবং চোখে চুলকায়, নাক চুলকায়, এই ধরনের সমস্যার জন্য এই ওষুধটি অত্যাধিক কার্যকরী। এবং বিশেষ করে ওলোপ্যাটাডিন একটি নতুন এবং লাস্ট যে জেনারেশন, এই জেনারেশন ওষুধ। এবং ওলোপ্যাটাডিন একটি মাত্র একবেলা খেতে হয়, তার ভিত্তিতে অন্যান্য ওষুধ দুই বেলা তিন বেলা খেতে হয়, তার দিক থেকেও এই ওষুধটি অনেক ভালো কার্যকরী। ওলোপ্যাটাডিন একটি হচ্ছে অ্যান্টিহিস্টামিন, শরীরে হিস্টামিনের ক্রিয়াকে অবরুদ্ধ করে কাজ করে, যা অ্যালার্জির লক্ষণগুলি হ্রাস করে। এবং ওলোপ্যাটাডিন হাইড্রোক্লোরাইড হাঁচি, চুলকানি, সর্দি এবং অ্যালার্জির অন্যান্য আনুষ্ঠানিক লক্ষণগুলোর চিকিৎসা করে। অর্থাৎ অনেকের আছে যে অ্যালার্জি হয় কোনো কিছু লাগলে বা ধুলাবালি থেকে বা কোনো খাবার খেলে তাদের অনবরত হাঁচি শুরু হয় এবং চোখ নাক মুখ চুলকায়, অন্য জায়গায় চুলকায় না, শুধু চোখ নাক মুখ চুলকায়। সেই ক্ষেত্রে এই ওষুধটি অনেক কার্যকরী তাদের জন্য। এবং কার্যকরী ওলোপ্যাটাডিন হলো একটি অ্যান্টি অ্যালার্জিক অণু যা বিভিন্ন প্রতিক্রিয়ার মাধ্যমে কাজ করে। ওলোপ্যাটাডিন একটি অ্যান্টিহিস্টামিন যা অ্যালার্জির কারণে সৃষ্ট চুলকানি, সর্দি, হাঁচি এবং চোখের লালচে ভাব কমাতে সাহায্য করে। অর্থাৎ অন্যান্য ওষুধের বিভিন্ন দিক আছে যে আমার শরীর চুলকায় বা এরকম, যদি আপনাদের এইরকম সমস্যা থাকে যে নাক চুলকায়, চোখের রং পরিবর্তন হয়ে যায়, লাল হয়ে যায়, গোলাপি হয়ে যায় এবং কান চুলকায়, চোখের বিভিন্ন চুলকানির সমস্যা থাকে, তার জন্য এই ওষুধটি অনেক কার্যকরী।
এটি সাধারণত চোখের অ্যালার্জি যেমন অ্যালার্জিক কনজাংটিভাইটিস বা গোলাপি চোখে ব্যবহৃত হয়, তবে কিছু ক্ষেত্রে এটি নাকের অ্যালার্জির জন্য ব্যবহার হতে পারে। এটি হিস্টামিনের নামক রাসায়নিক পদার্থের প্রভাবকে ব্লক করে এবং তা কাজ করে। অর্থাৎ এর মধ্যে যে উপাদান আছে তা অ্যালার্জিক যে রাসায়নিক প্রভাব আছে তাকে বন্ধ করে ব্লক করে ফেলে, যার জন্য এটি দ্রুত কাজ করতে সক্ষম। এবং এই ওষুধটি আরেকটি পজিটিভ দিক হচ্ছে, অনেক সময় আপার অ্যালার্জির জন্য যে সকল ওষুধ খাওয়া হয় শুধু আপার খায় না বা ঘুম পায় অতিরিক্ত, সেই দিক থেকে এই ওলোপ্যাটাডিন ওষুধগুলা অনেক ভালো এবং এটি ঘুমের কোনো উপদ্রব করে না, কোনো সমস্যা করে না। অ্যালার্জিক কনজাংটিভাইটিস, গোলাপি চোখ, পরাগ, পশুর লোম, ধুলো বা অন্যান্য অ্যালার্জেন দ্বারা সৃষ্ট চোখের চুলকানি এবং লালচে ভাব কমাতে এই ওলোপ্যাটাডিন ব্যবহার করা হয়। অর্থাৎ অনেকে আছে যে কোনো পশু পাখি, প্রাণী, পানির পালক লাগলে বা তাদের সংস্পর্শে গেলে তাদের অ্যালার্জি হয়। তাছাড়া বিভিন্ন গাছের ফুলের রেণু পরাগের কারণেও তাদের অ্যালার্জি হয়ে থাকে। সেই ক্ষেত্রে তারপর অনেক সময় ধুলাবালি, ঘর ঝাড়ু বা কাপড় থেকে যে ধুলাবালি হয় সেই ক্ষেত্রেও তাদের অনেকের অ্যালার্জি হয়। সেই অ্যালার্জির ক্ষেত্রে এই ওষুধটি অনেক কার্যকরী। অর্থাৎ বিশেষ করে এই ওষুধটি আমাদের নাক, মুখ এবং চোখের যে সকল কারণে ধুলাবালি বা ডাস্ট অ্যালার্জি বলতে পারেন, এই সকল সমস্যার ক্ষেত্রে যাদের এই অ্যালার্জি দেখা দেয় তাদের ক্ষেত্রে এই অ্যালার্জির ওষুধটি অনেক কার্যকরী এবং ভালো কাজ করে। এছাড়া নাকের অ্যালার্জি, হাঁচি, নাক দিয়ে পানি পড়া, অ্যালার্জির কারণে নাক চুলকানোর মতো লক্ষণগুলি থেকে মুক্তি দেয় এই ওষুধটি। অনেকের আছে যে অ্যালার্জির কারণে চুলকাবে না কিন্তু নাক দিয়ে অনবরত পানি ঝরতে থাকে, সেক্ষেত্রে এই ওলোপ্যাটাডিনটি আপনারা খেয়ে দেখতে পারেন। তো এই <clears throat> বিভিন্ন ধরনের অ্যালার্জির ওষুধের মধ্যে এই ওলোপ্যাটাডিন একটি অন্যরকম ওষুধ এবং যার কার্যকারিতা অনেক, বিশেষ করে নাক, মুখ, চোখ চুলকানো, নাক দিয়ে পানি পড়ার ক্ষেত্রে অনেক কার্যকরী ওষুধটি। এবং এই ওষুধটি অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন এবং এর কার্যকারিতা এবং আপনাদের রোগের লক্ষণ অনুসারে রেজিস্টার্ড ডাক্তাররা এই ওষুধটি দিয়ে থাকে এবং এই ওষুধটি অনেক কার্যকরী, আপনারা এই ওষুধটি খেতে পারেন। তো আজ এই পর্যন্তই। আরেকদিন আসবো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। ততক্ষণ ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।